মুড়মুড়ি বা হামজাম ছোট আকারের গুল্মজাতীয় উদ্ভিদ। এটি বনে জঙ্গলে জন্মে। এই গাছের বাকল বেশ পুরু, ঝোপালো ডালপাতা, বেরি প্রকৃতির। ফলের স্বাদ পানসে মিষ্টি। কাঁচা পাকা দুভাবেই খাওয়া যায়। মুড়মুড়ি গাছের কিছু ভেষজ গুণাগুণও আছে। মুড়মুড়ি গাছের পাতার রস নিয়মিত খেলে মুখের ঘা ভালো হয়। ব্রণ ও মেস্তা হলে মুড়মুড়ি গাছের পাতা বেটে লাগালে উপকার পাওয়া যায়। মুড়মুড়ি স্মরণশক্তি বৃদ্ধি করে। সব ভুলে যাচ্ছেন, কোনো কথা মনে থাকছে না, তাহলে মুড়মুড়ি পাতার রস মধু ও দুধের সাথে মিশিয়ে সেবন করলে উপকার পাওয়া যায়।